বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? দ্বিতীয়,
আপনার তৃতীয় প্রশ্ন হলো বাংলাদেশে কোন জায়গায় বাঁশের তৈরি ভাসমান স্কুল আছে? এর উত্তর হলো সুনামগঞ্জ।
একটি গ্রামের নাম আকাশতারা, এটি কোন জেলায় অবস্থিত? এই দশটি প্রশ্নের উত্তর মাত্র তিন মিনিটে দেওয়া লাগবে, তাহলে আজকে পাবে আমাদের পক্ষ থেকে সুন্দর একটি গিফট। স্বাগতম সবাইকে, আপনারা দেখছেন লিফলেট, যেখানে আমরা শুয়ে দেখি জীবন, সমাজ আর বাংলার বাস্তবতা। আজকের পর্বে মজার কুইজ, কিন্তু একটু গুগলি স্টাইলে থাকতে পারে।
মানে প্রশ্ন থাকবে কিন্তু উত্তর দিতে মাথার ঘাম ঝরবে।
তাই আজ আমি মুসাব্বিরকে করব দশটি আনকমন প্রশ্ন, আর সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে মাত্র তিন মিনিটে।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হলো, গিফট কিন্তু চাই।
যদি পারো গিফট তোমার। আর আপনারা গুনে রাখবেন কয়টা ঠিক উত্তর দেয়। তাহলে শুরু করা যাক আজকের প্রশ্ন। সর্বপ্রথম প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? দ্বিতীয় প্রশ্ন, কোন জায়গায় একসাথে লাল, নীল, সবুজ পানি পাওয়া যায়, আবার তা সম্পূর্ণ প্রাকৃতিক? তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন জায়গায় বাঁশের তৈরি ভাসমান স্কুল আছে? চার নম্বর, বিয়ে করলে মানুষ ঘর বাঁধে, কিন্তু কোন প্রাণী জলের নিচে আসলে ঘর বাঁধে? পাঁচ নম্বর প্রশ্ন, একটি গ্রামের নাম আকাশতারা, এটি কোন জেলায় অবস্থিত? ছয় নম্বর, বাংলাদেশের কোন জায়গায় ভূতের বাড়ি নামে একটি এলাকা আছে? সাত নম্বর, বিয়ের আগে সবাই প্রেমিক, বিয়ের পর কে ড্রাইভার? আট নম্বর, বাংলাদেশে এমন একটি মসজিদ আছে যা নদীর পানির উপর ভাসে, নাম কি? নয় নম্বর, এমন একটি নদী বলো যা দুই দেশের মধ্যে সীমান্ত না হয়েও দুইবার দেশের বাইরে যায়। আর সর্বশেষ যে দশ নম্বর প্রশ্নটি, সেটা হচ্ছে সবচেয়ে অলৌকিক বিষয়, একটা শব্দে ভয়, বিয়ে আর ভালোবাসার তিনটাই থাকে, শব্দটা কি? এই দশটি প্রশ্নের উত্তর মাত্র তিন মিনিটে দেওয়া লাগবে, তাহলে আজকে পাবে আমাদের পক্ষ থেকে সুন্দর একটি গিফট।
আচ্ছা, আপনার সর্বপ্রথম প্রশ্ন ছিল বাংলাদেশের সব থেকে ছোট জেলা কোনটি? এটার উত্তর হলো মেহেরপুর জেলা। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল কোন জায়গায় একসাথে লাল, নীল, সবুজ পানি পাওয়া যায়, তাও আবার প্রাকৃতিকভাবে? এটার উত্তর হলো যমুনা নদী, মেঘনাসর। আপনার তৃতীয় প্রশ্ন হলো বাংলাদেশে কোন জায়গায় বাঁশের তৈরি ভাসমান স্কুল আছে? এর উত্তর হলো সুনামগঞ্জ। আপনার চতুর্থ প্রশ্ন হলো, বিয়ে করলে মানুষ ঘর বাঁধে, কিন্তু কোন প্রাণী আসলেই পানির নিচে ঘর বাঁধে? এটার উত্তর হলো মাছ। আর পাঁচ নম্বর প্রশ্ন হলো, একটি গ্রামের নাম আকাশতারা, এই গ্রামটি কোন জেলায় অবস্থিত? এর উত্তর হলো আকাশ এর উত্তর হলো সুনামগঞ্জ। আপনার ছয় নম্বর প্রশ্ন ছিল, বাংলাদেশে কোন জায়গায় ভূতের বাজার নামে একটি জায়গা আছে? এর উত্তর হলো টাঙ্গাইল জেলার মির্জাপুরে। আপনার সাত নম্বর প্রশ্ন ছিল, বিয়ের আগে সবাই প্রেমিক, কিন্তু বিয়ের পরে কে ড্রাইভার? এর উত্তর হলো জামাই, কারণ সবাই বলে জামাই গাড়ি চালায় তো সংসার টানে। আর আট নম্বর প্রশ্ন ছিল, বাংলাদেশে এমন একটি মসজিদ আছে যা নদীর পানির উপরে ভাসে। এর উত্তর হলো বুড়িগঙ্গা নদীর ভাসমান মসজিদ, এটি ঢাকার কাছে অবস্থিত। তো আপনার নয় নম্বর প্রশ্নটা আমার পক্ষে বলা সম্ভব নয়। সর্বশেষ দশ নম্বর প্রশ্নটি ছিল, একটি অলৌকিক বিষয় যে শব্দে ভয়, বিয়ে আর ভালোবাসা তিনটাই থাকে, শব্দটি কি? এই শব্দটির উত্তর হলো ঘর। বিয়ের ঘর, ভয়ের ঘর আর ভালোবাসার ঘর।
এখন আপনারা বলুন এই দশটি প্রশ্নের ভিতরে কয়টি সঠিক বলেছে, আর যে কটা ভুল বলেছে সেগুলো আপনারা কমেন্টে লিখে যাবেন। আর এমনই সুন্দর প্রশ্ন এবং সুন্দর সুন্দর গল্প শুনতে অবশ্যই লিফলেট চ্যানেলের সাথে থাকবেন। আর লিফলেট চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।